নমস্কার, গঙ্গাসাগর ব্লগের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমি পৌঁছে গেছি কাকদ্বীপের যে রথতলায় অমৃতায়ন সংঘের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপে। তাদের এবছরের থিম রয়েছে লক্ষীর ভাণ্ডার। সেই লক্ষীর ভাণ্ডারের থিমের উপরে কিন্তু পুজো মণ্ডপ। আর এই পুজো মণ্ডপটা কিন্তু আপনাদের পুরোটাই দেখাবো, কিভাবে বানানো হয়েছে, কিভাবে তৈরি করা হয়েছে, কতদিন সময় লেগেছে, এইটা কিন্তু পুরোটাই আপনাদের আমরা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা দেখতে থাকো এবং গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো। এই এই পুজো মণ্ডপ, এত সুন্দর পুজো মণ্ডপ উপহার দেওয়ার পেছনে যেই মানুষটার যে অক্লান্ত পরিশ্রম আর যেই মানুষটার হাত রয়েছে, তার কথা না বললে না, সেই দাদাকে আমরা পেয়ে গেছি। এই প্যান্ডেলের যে পুজো মণ্ডপটা বানিয়েছে সেই দাদাকে পেয়ে গেছি। দাদা, এবছর হঠাৎ করে এই লক্ষীর ভান্ডার থিমের ভাবনা আপনার কি কি করে এলো?
হ্যাঁ, ব্যাপার হচ্ছে যে আমাদের তো লকডাউনের পরে তো আমাদের আর্থিক অনটনের ব্যাপারটা ছিলই, এখনও আছে। এবার যেহেতু লক্ষীর ভান্ডার মানে সঞ্চয়, তিল তিল করে লক্ষ্মীর ভান্ডারের সঞ্চয় হিসেবে আমরা বুঝে এসেছি বা ভেবে এসেছি, তাই মা লক্ষ্মীর যদি কৃপা হয় সেই ভেবেই অ্যাকচুয়ালি লক্ষ্মী ভান্ডারটা করা।
কতদিন সময় লাগছে এই পুজো মণ্ডপটা করতে?
প্রায় তিন মাস লেগেছে, ঠাকুরটাও প্রায় আড়াই তিন মাস লেগেছে।
ঠাকুরও আপনি করেছেন?
হ্যাঁ
আচ্ছা, বৃষ্টির জন্য কি অনেকটা কি প্রবলেম হয়েছিল মণ্ডপ?
হ্যাঁ, একটু প্রবলেম তো হয়েছিল, এখন মোটামুটি ঠিকই আছে, কমপ্লিট করে দিচ্ছি, আজকেরই কমপ্লিট হয়ে যাবে।
মানে কালকের থেকে খুলে যাবে, মানে পঞ্চমী থেকে খুলে যাবে, মানে দর্শনার্থীদের জন্য কালকে থেকে খুলে দেওয়া হবে।
হ্যাঁ, কালকে থেকে একদম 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 হয়ে যাবে, কালকে থেকে খুলে যাবে।
কি কি সামগ্রিক লেগেছে এটা তৈরি করতে, এর ভেতরে কি কি দেখতে পাবে,
এখানে স্পঞ্জ আছে, প্লাস্টার প্যারিস আছে, টাকা আছে, কল্পবৃক্ষ আছে, ভেতরে গেলেই বুঝতে পারবে।
মানে দর্শকরা এলে কি কি দেখতে পাবে এই মূলত? এই
অনেক কিছু, টাকা পয়সা, ভেতরে অনেক ডেকোরেশন আছে, ভাবনা চিন্তার উপরে বেশ করে অনেক কাজ আছে। ভেতরে ঢুকলে আপনি দেখাবেন নিশ্চয়ই, বুঝতে পারবেন।
আপনার নামটা?
আমার নাম বিশ্বজিৎ পাড়ুই।
বিশ্বজিৎ পাড়ুই।
পাড়ুই, হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি এই বীরেন্দ্র মার্কেট, কাকদ্বীপে, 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 হ্যাঁ, স্থানীয়।
মানে এইখানে স্থানীয়রই ছেলে বিশ্বজিৎ দা হচ্ছে স্থানীয় ছেলে। স্থানীয় ছেলে হয়ে এত সুন্দর পুজো মণ্ডপ আপনাদের উপহার দিচ্ছে কাকদ্বীপের অমৃতায়ন সংঘের। ধন্যবাদ দাদা অসংখ্য আপনাকে আপনার মূল্যবান সময়টা নষ্ট করার জন্য।
হ্যাঁ, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন যে বিশ্বজিৎ দা বললো যে ভেতরে না ঢুকলে বুঝতে পারবে না বাইরে থেকে। লক্ষ্মীর ভান্ডারে যে থিমটা করেছে এবছর অমৃতায়ন সংঘের পুজো মণ্ডপে বিশ্বজিৎ দা, আপনাদের সামনে সেটা আমি তুলে ধরছি। কাকদ্বীপের যে অমৃতায়ন সংঘ, রথতলা যে অমৃতায়ন সংঘ, সেই অমৃতায়ন সংঘের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপের সামনে থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। দেখাবো আজকে যে লক্ষীর ভান্ডার যে পুজো মণ্ডপ অমৃতায়ন সংঘের ভেতরে কিভাবে কাজ করা হয়েছে দাদা বলেছে, সেটা তোমাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা দেখতে থাকো এবং গঙ্গাসাগর ব্লগের সঙ্গে থেকো। খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে। আর এই পুজো মণ্ডপটা কিন্তু খুলে দেওয়া হবে। আপনারা জানেন যে এই পুজো মণ্ডপটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে কালকের থেকে, মানে মঙ্গলবার থেকে কিন্তু খুলে দেওয়া হবে এই পুজো মণ্ডপটির।
রঙের কিন্তু কাজ চলছে, দাদা ভাইরা রঙের কাজ চলছে, দিন রাত অক্লান্ত পরিশ্রম করে কিন্তু এই পুজো মণ্ডপটা বানিয়ে তুলছে দাদারা। দেখতে পাচ্ছেন যে রঙের পেন্টিং এর কাজ চলছে, ওয়াল পেন্টিং, মানে অভিনবত্বের ছোঁয়া লক্ষীর ভান্ডার। তার পাশে যে থিমগুলো দেখুন, যে সাইডে থিমগুলো রয়েছে সেই লেভেলের। আর দাদারা কিন্তু এখন কিন্তু কালারিং করছে, দিন রাত যে কাজ করছে। আজকের কিন্তু কাজ কমপ্লিট হয়ে যাওয়ার কথা, আপনারা জানেন কি কারণে হয়নি, যে অনিবার্য যে যে প্রাকৃতিক দুর্যোগ, হঠাৎ করে যে প্রাকৃতিক দুর্যোগ, তার ফলে কিন্তু এই সমস্ত কাজ মানে বলা যেতে পারে সম্পূর্ণ করা সম্ভব হয়নি। আজকে সম্পূর্ণ হয়ে যাবে, দাদা বলছে যে আজকে সম্পূর্ণ হয়ে যাবে। আর কালারিং এর কাজ চলছে, বৃষ্টি না হলে কিন্তু দাদাদের কাজটা সম্পূর্ণ হয়ে যেত। লক্ষ্মীর ভান্ডারে দেখতে পাচ্ছেন যে একশো টাকার নোট, দুশো টাকার নোট, পাঁচশো টাকার নোট, সেগুলো কিন্তু রয়েছে। একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, দশ টাকা সব নোট কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ। সেই লক্ষ্মীর ভান্ডারে যে সমস্ত নোটগুলো দেখতে পাচ্ছেন যে নোট দিয়ে সব সাজানো রয়েছে। আর প্রচুর কয়েন রয়েছে, দেখতে পাচ্ছি যে প্রচুর কয়েন, মানে বলা যেতে পারে লক্ষ্মীর ভান্ডারে যেভাবে টাকা থাকে সেইভাবে কিন্তু লক্ষ্মীর ভান্ডারে টাকাগুলো দেখুন, মানে গাছে টাকা ফলছে দেখুন, এলেই এখানে এলেই দেখতে পাবেন টাকা, কিন্তু কেউ অরিজিনাল টাকা ভেবে তুলে নেবেন না, কারণ এটা সৌন্দর্যের জন্য এই সমস্ত টাকা দিয়ে কিন্তু পুজো মণ্ডপ করা হয়েছে। এটি হচ্ছে আপনারা দেখতে পাবেন যে কাকদ্বীপের অমৃতায়ন সংঘ, সেই অমৃতায়ন সংঘের পুজো মণ্ডপে এলে আপনারা এই পুজো মণ্ডপ, এত সুন্দর একটা পুজো মণ্ডপ আপনারা দেখতে পাবেন কাকদ্বীপের অমৃতায়ন সংঘের পুজো মণ্ডপে। আর প্রতিমাটা শুধু দেখুন, প্রতিমাটা শুধু দেখুন যে মাদুরের কাঠি বলা যেত, মাদুরের কাঠি রয়েছে, ধান রয়েছে, বিভিন্ন রকমের মানে বলা যেতে পারে কাঠের ভুসি রয়েছে। দেখতে পাচ্ছেন যে প্রতিমাটা শুধু দেখুন, খুব সুন্দর প্রতিমাটাও উপহার দিচ্ছে অমৃতায়ন সংঘ, আপনাদের দেখতে পাচ্ছেন সেই প্রতিমা, থিমের প্রতিমা। অমৃতায়ন সংঘ মানে আলাদা রকমের একটা বলা যেতে পারে কি বলবো মানে আবেগ আপনাদের, যে অমৃতায়ন সংঘ প্রতি বছর আপনাদের জন্য ভালো ভালো পুজো মণ্ডপ উপহার দেয়। আর এই পুজো মণ্ডপ দেখতে হলে আপনাদের বেলাবেলি বেরিয়ে আসতে হবে, কারণ হাতে সময় নিয়ে আসতে হবে। কারণ অমৃতায়ন সংঘের পুজো মণ্ডপ দেখতে হলে আপনাদের হাতে সময় নিয়ে আসতে হবে, না হলে কিন্তু কালকের থেকে যেহেতু অমৃতায়ন সংঘের পুজো মণ্ডপ দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে, আজকের থেকে খুলে দেওয়া হতো কিন্তু প্রাকৃতিক দুর্যোগের জন্য কিন্তু খোলা সম্ভব হয়নি। কালকের থেকে যেহেতু এই পুজো মণ্ডপ খুলে দেওয়া হবে দর্শনার্থীদের উদ্দেশ্যে, সেই সময় কিন্তু ভিড় থাকবে প্রচুর। আপনারা জানেন, যারা কাকদ্বীপের অমৃতায়ন সংঘের পুজো মণ্ডপে আসেন তারা কিন্তু জানেন যে অমৃতায়ন সংঘের পুজো মণ্ডপে কিভাবে ভিড় হয়। দেখছেন যে কয়েনগুলোও রয়েছে, দেখতে পাচ্ছেন যে দশ টাকার কয়েন, দশ টাকার কয়েনগুলো রয়েছে, পাঁচ টাকার কয়েন রয়েছে, দু টাকার কয়েন রয়েছে লক্ষ্মীর ভান্ডারে। আর টাকাগুলো কিভাবে গাছে সাজানো রয়েছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু এই পুজো মণ্ডপটা সাজিয়ে তোলা হয়েছে লক্ষ্মীর ভান্ডারের থিমের উপরে। কাকদ্বীপের অমৃতায়ন সংঘের যে পুজো মণ্ডপ, সেই মণ্ডপ আপনারা এলে দেখতে পাবেন কাকদ্বীপের যে রথতলা সেখানে। আর প্রতিমাতে কিন্তু অভিনবত্বের ছোঁয়া রয়েছে, প্রতিমাতেও দেখুন একদম থিমের প্রতিমা রয়েছে,
ধান কোথায় দেখতে পাইনি? ও ও ওই ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, ওই ইয়েতে আছে লকেটের
ধান আছে, মাদুরের কাঠি আছে, ধান আছে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়ের মধ্যে আছে যে
হোগলার ফলে আছে। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে কিন্তু এই পুজো মণ্ডপটি সাজানো হয়েছে এবং প্রতিমাও দেখুন খুব সুন্দর।
হয়ে গেছি। এর আগে ঐক্য সম্মিলন, এর আগে অনেক
দেখতে পাচ্ছেন যে মণ্ডপটাতে, মণ্ডপের পাশে যেগুলো সাজানো রয়েছে দেখুন, ভিতর না ঢুকলে আপনারা বুঝতে পারবেন না। থিমের একদম পুজো মণ্ডপ অমৃতায়ন সংঘের থিম এবছরের লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডারের থিম আপনারা এলে এখানে কিন্তু দেখতে পাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের কোনো পুজো মণ্ডপে, সেখান থেকে আপনাদের সামনে লাইভ তুলে ধরবো। আমি গঙ্গাসাগর থেকে আপনাদের জন্য পুজো মণ্ডপ, যেহেতু কাকদ্বীপে আজকে এসেছি, কাকদ্বীপের পুজো মণ্ডপগুলো আপনাদের সামনে উপহার দেওয়ার চেষ্টা করছি, তাই কিন্তু কাকদ্বীপ থেকে আপনাদের সামনে লাইভ তুলে ধরছি। যারা যারা কাকদ্বীপে আসছো অবশ্যই আপনারা অমৃতায়ন সংঘের পুজো মণ্ডপ দেখে যাবেন, কারণ অমৃতায়ন সংঘে এবছরের থিম রয়েছে লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডারে দেখতে পাচ্ছেন যে টাকা সব জায়গায় ঝোলানো রয়েছে, দু টাকা, দশ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকার কয়েন, দশ টাকার কয়েন এবং নোটগুলো রয়েছে পাঁচশো টাকা, একশো টাকা, দুশো টাকার নোটগুলো কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ। এইভাবে কিন্তু সাজানো রয়েছে। আর লক্ষ্মীর ভান্ডারের প্যান্ডেলটা আরেকবার তোমাদের দেখাবো। আর দাদারা কিন্তু দিনরাত কাজ করে অক্লান্ত পরিশ্রম করে এই কাজে যোগ দিয়েছে, কারণ বৃষ্টির জন্য কিছুটা কাজে প্রবলেম হয়েছিল, তাই আজকের রাত জেগে কিন্তু দাদারা প্যান্ডেল ছেড়ে দেওয়ার চেষ্টা করছে। কালকের থেকে কিন্তু দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে অমৃতায়ন সংঘের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপ দেখতে পাচ্ছেন যে পেছনে অমৃতায়ন সংঘের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপের ছবি আপনাদের সামনে তুলে ধরছি আমাদের গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ভালো তো এই লাইভ দেখতে পাচ্ছেন যে পেছনে লক্ষীর ভান্ডার। আর দেখতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে কাকদ্বীপের যে রথতলা, রথতলার যে অমৃতায়ন সংঘ, সেই অমৃতায়ন সংঘের পুজো মণ্ডপে। পেছনে দেখতে পাচ্ছেন যে মণ্ডপ, সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরলাম। এরকম বিভিন্ন ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো রাখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ও বিশ্ববিদ্যা, দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর মণ্ডপটা আপনাদের দেখাচ্ছি, জুম করে দেখুন। মানে বলা যেতে পারে লক্ষ্মীর ভান্ডার পেঁচা রয়েছে, লক্ষ্মীর ভান্ডারটাও দেখুন। এই পুজো মণ্ডপ কিন্তু কালকের থেকে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে। আর দর্শনার্থীদের জন্য কিন্তু খুলে দিলে অমৃতায়নের সঙ্গে কি ভিড় আপনারা জানেন। এই পুজো মণ্ডপ দেখতে হলে আপনাদের হাতে সময় নিয়ে আসতে হবে। এখান থেকে কিন্তু লাইন পড়ে যায়, লাইন দিয়ে কিন্তু এই পুজো মণ্ডপে ঢুকতে হয়। আর অমৃতায়ন সঙ্গের পুজো মণ্ডপ দেখতে হলে আপনাদের সময় হাতে নিয়ে আসতে হবে। বিশ্বজিৎ, আরেকটা জিনিস জানতে চাইবো, এই যে প্রতিমাটা দেখলাম খুব সুন্দর প্রতিমা হয়েছে, প্রতিমাটা কি দিয়ে করেছো, বানিয়েছো?
ও ধান আর খড় দিয়ে,
ধান আর খড় দিয়ে করেছো। মানে আমি ভাবছিলাম হয়তো ধান দিয়েছো মাদুরের কাঠি দিয়েছো, না ওটা খড়ের কাঠি, সরি খড়ের কাঠি, পুরোটাই কিন্তু খড় এবং ধান দিয়ে দাদা করেছে।
পুরোটাই খড়।
মানে বলা যেতে পারে লক্ষ্মীর ভান্ডার, ভান্ডারে কিন্তু ধান আর খড় রয়েছে, মানে লক্ষ্মীর ভান্ডারে যেটা থাকে সেটাই রয়েছে, দাদা সেটাই কিন্তু সবার সামনে উপহার দিচ্ছে। বিশ্ববিদ্যা স্থানীয় ছেলে খুব সুন্দর কিন্তু পুজো মণ্ডপটা উপহার দিয়েছে তোমাদের জন্য। আর কালকে থেকে এই মণ্ডপ খুলে দেওয়া হবে দর্শনার্থীদের জন্য। আপনারা আসুন, তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করুন আর পুজো কয়েকটা দিন আনন্দে মেতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।